নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সকলে ভালো আছো। আর আমাদের একটু পেটের প্রবলেম হয়েছে, আমরা একটু বার্থডে বাড়িতে গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে আমার শ্বশুর বাড়িতে। তা খেয়েছি, অনেক ঝাল টাল ছিল, রিচ খাবার ছিল, ওর জন্য আবার পেটটা সহ্য করতে পারিনি। আমাদের সবারই প্রবলেম হয়েছে। যাই হোক, তো চলোরা চলো, আমার পাখিরা কি করছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো না টেনে ভ্লগটা দেখো, সুন্দর লাগবে। দেখো ড্রেসিং টেবিলের সামনে, ওই যে শোকেসের সামনে ওরা দেখো কি করছে। আয়নায় ওদের নিজেদের দেখতে পাচ্ছে তো, ঠোকরাচ্ছে। ওই যে মেঘলা বেশি ঠোকরালো। এই শোনা, তোরা কি খাবি? হ্যাঁ বাবু, হ্যাঁ, আহা, বিছনার চাদর খেয়ে নিচ্ছে দেখো, এত খেতে দি। ও হো, তুই কি খাচ্ছিস সেটা পাগলা। আয় আয় আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, আয় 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 আয়, চলো চলো চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। খুব কথা শুনে জানো তো, দেখবো আমি চলে যাব। দেখো আয়, ওই দেখো মেঘলাকে দেখো, আয়নায় দেখো কামড়াচ্ছে, দেখো আয়না দেখছে, আয়না আয়না দেখছে আর দুষ্টুমি করছে। কি রে, আয় চল, আবার পায়খানা করে দিবি ঘরে। দেখো দেখো কি করছে, দেখো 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 অবস্থা দেখো, দেখো মেঘলাকে দেখো ঝগড়া করছে ভিতরে দেখে দেখে, আয়নায় দেখে দেখে দেখো দেখো, ওই দেখো ওই দেখো টুক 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 করছে, ঠোকরাচ্ছে, দেখেছো অবস্থা দেখো। ই বাবা, দেখো, এই ছিঁড়ে ফেলবি তো, এমনি ওটা ছিঁড়ে গেছে কোলবালিশের ওয়ারটা। আর ছিঁড়িস না, চল চল বাইরে চল, বাইরে চল বাবু, তোরা বাইরে চল। দেখো দেখো কি করে আসছে, দেখো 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 কিভাবে দৌড়িয়ে আসছে, দেখো এরা কি পাজি, দেখো দেখেছো, দেখো দেখো অবস্থা দেখো দেখো। হ্যাঁ ঘাস খাও, ঘাস খাও, ভুসি দিয়েছি না, ভুসি দিয়েছি তো, ভুসি খাও। হুম, তো ওদের আগের খোয়ারটা দেখো কি অবস্থা, দেখেছো? এইটুকুনি খোয়ারে ওদের থাকা হয়, দেখেছো? ওখানে ফ্যানের হাওয়া খেতে খেতে ফ্যানের হাওয়া লাগতো, ওর জন্য ওখানটা একটু সাদা সাদা মতন হয়ে গেছে, যেরকম সবসময় হাওয়ায় ময়লাগুলো টানে। তো ওইটা আজকে বার করে দিয়েছি, যে জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। আর ওদের ঘরটা দেখো, এই যে ওদের ঘরটা, বাইরে একটু রোদের ঝলকা তো আমি বুঝতে পারছি না তোমরা দেখাতে পাচ্ছি কিনা। তা এইটা, আর এদিকটা দেখো আমার ছেলে কি সুন্দর করে দিয়েছে, ডেটু প্লাস্টার করে দিয়েছে। হুম, যদি আর একটু এক ইট যদি বড় থাকতো না এই পর্যন্ত, তাহলে খুব ভালো হতো। দেখি পরে যদি অসুবিধা হয় তাহলে তো আবার এটাকে বাড়াতেই হবে। তো চলো এবার ভিতর পোর্শনটা দেখাই। দেখো বন্ধুরা, এই যে ভিতর পোর্শন এটা, বুঝতে পেরেছো? ওই যে দেখো খিড়কিটা, ওইটা আবার নেট দেওয়া আছে, নেট দেওয়া আছে। এই দিকটায়ও দেখো, ওই যে তিনটে তিনটে ছটা ফাঁকা আছে এখানে, খিড়কি মতন হয়েছে। আর উপরেও আবার একটা আছে, দেখো দেখাচ্ছি তোমাদের, দেখো ওই যে উপরেও একটা খিড়কি আছে, ওই যে দেখতে পাচ্ছ তো। আর এদিক দিয়ে বেশ অনেকটাই ফাঁকা আছে, বন্ধ করে দেবো ফাঁকাটা, ওই যে যদি ওখান দিয়ে আবার সেই বেজি বলে না, বেজিগুলো ঢোকে। আর পিছন সাইডটা কোনো ব্যাপার না, ব্যাক সাইড পুরো ব্লক করা আছে। আর ওদের জল যাওয়ার জন্য, হুম, তা আজকে এখনও এখানে ধোয়া হয়নি, দেখতেই পাচ্ছ। এখানে একটা বস্তা পেতেছিলাম, বস্তাটা বাইরে বের করে ধুয়ে দিয়েছি। আর আজ থেকে আর বস্তা পাতবো না, কারণ এখানে কালকে আবার একটু প্লাস্টার করা হয়েছে, একটু ঢালটা কম হয়েছিল বলে আবার একটু প্লাস্টার করা হয়েছে। তা আজকে মনে হয় জল দিলে পুরো একদম বেরিয়ে যাবে। তো এইটা হলো আমাদের ঘরের সঙ্গে এই যে করেছি, বুঝতে পেরেছো তো? দেখো এই দেখো, এই যে এটা ঘরের মধ্যে দিয়ে সিস্টেম করে নিয়েছি, এই যে ঘরের মধ্যে দিয়ে সিস্টেম করে নিয়েছি। তো দেখো ওরা আবার আমার ঘরে চলে এসেছে, দেখো এই দেখো, দেখো সবজির ঝুড়িতে ইয়ে করছে। উফ, আরে নির্মা ওটা, এ পাগল, দেখো দেখো অবস্থা দেখো, দেখেছো এখানে লাইট জ্বলছে না এই ঘরে। চল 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 চল, দেবে দেবে মেয়ে এসে দেবে তোকে, দাঁড়া কাছ থেকে আসবে। দেখো অবস্থা, দেখো দেখো এখানে লাইট জ্বলছে না, লাইট নিবানো আছে, এই ঘরে দরকার নেই এখন আমাদের। চলো বাইরে চলো, হ্যাঁ চলো চলো বাইরে চলো। তো বন্ধুরা ব্লগটা এখানে রাখি, হ্যাঁ। আর তোমাদের একটু ওদের খাওয়া দেখাবো আজকে, হ্যাঁ রাখছি না আমি, আবার তোমাদের একটু ওদের খাওয়া দেখাবো, ওরা কেমন খায় সেটা দেখাবো। ওরা সব কিছুই খায়। তো দেখো বন্ধুরা এখানে আছে ভাত, আর এটা আছে ভুসি, গমের ভুসি, ফ্যান চলছে তো উঠছে। আর এখানে আছে ফিড, এ দেখো এটা আমি এই ফিডটা একটু পরে দেবো, এটা আমি আগে ভালো করে চটকে নেব, গরম ভাত আগে ভালো করে চটকে নেব। তো চলো চটকে নেওয়া যাক। দেখো অবস্থা, এবারে খালি অবস্থাটা দেখবে, দেখো এই দাঁড়া, এই যে ফ্যান দিয়ে মাখিয়ে দিচ্ছি, দেখো দেখেছো? দেখো এই নিয়ে তিনবার হয়ে গেল সকাল থেকে, আর কি হয়েছে জানি না, ঘাস খাচ্ছে না একদম। ঘাস ওই যে বাটিতে ওখানে পড়ে শুকাচ্ছে, এই ঘাসটা খেতে যাচ্ছে না, আর বারবার ঘরে ঢুকে যাচ্ছে, ঘরে ঢুকে গিয়ে দুষ্টুমি করছে। হ্যাঁ এখন খাবে তো, এখন গিয়েই চান করবে, সাথে সাথে গিয়েই চান করবে। দেখো দারুণ না বলো, না বুঝলি বুঝলি, হুম শোনা পাখি তো তোমরা আমার পাখি না, খাও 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 খাও, খাওয়ার সময় ডিশটা ভালো লাগে না, খাও ঠিক আছে খাও। খুব সুন্দর লাগছে না? তা চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।